বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদের আমাদের পাশে থাকাতে এটা আমাদেরকে আসলে অনুপ্রাণিত করছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পেতে আমরা সক্ষম হয়েছি। আমরা জনগণের জন্যই কাজ করছি, জনগণের লক্ষ্য নিয়েই আমরা কাজ করছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের যে মামলাগুলো হয়েছে, আমরা সেই মামলাগুলোতেও আসামি গ্রেপ্তার অভিযান অব্যাহত রেখেছি। আমাদের এখানে যে ছয়টি মামলা ইতিমধ্যে আমরা রেকর্ড করেছিলাম, হত্যা মামলা, সেই মামলায় আমরা ভিডিও ফুটেজ এবং বিভিন্ন ধরনের ছবি এগুলো থেকে ইতিমধ্যেই তিনজন ব্যক্তিকে শনাক্ত করেছি, যেই তিনজনকে ইতিমধ্যেই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আমরা বাকিদেরকেও খুঁজে খুঁজে আমরা বের করছি এবং আশা করব প্রত্যেকটি আসামি একটু সময় লাগলেও সবাইকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব। আমরা এই হত্যা মামলার পাশাপাশি আমরা মাদক নিয়েও কাজ করছি, পাশাপাশি অপরাধ নিবারণে যত ধরনের সেবা মানুষকে দেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা কাজ করছি। আপনারা দেখেছেন এর পূর্বেও গতকালকে যে অপারেশনগুলো হয়েছে তার আগেও আমরা এই গোলাপগঞ্জের বিভিন্ন এলাকা থেকে একজন ব্যক্তিকে আঠারো পিস ইয়াবাসহ গ্রেপ্তার করা হয় এবং আরেকজন ব্যক্তিকে হাফ কেজি গাঁজা সহ গ্রেপ্তার করা হয়। তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। গতকালকে আমার এই থানা থেকে সর্বোচ্চ সংখ্যক অফিসার ফোর্স পাঠিয়ে এবং আমি নিজেও আমরা ভাদেশ্বর ইউনিয়নের বিভিন্ন জায়গায়, বিশেষ করে প্রথমে আমরা হাওরতলা এলাকায় অভিযান চালাই। আপনারা তারেক নামে একজন আসামির কথা ইতিমধ্যেই শুনেছেন, এটা আলোচিত। তার বাড়ির সামনে থেকে অপর একজন আসামি সুহেলকে সুহেল মিয়াকে গ্রেপ্তার করা হয় এবং তার হেফাজত থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি আমরা উদ্ধার করি, জব্দ করি। বিধি মোতাবেক জব্দ করে তাকে নিয়ে এসে আমরা মামলা রেকর্ড করে ইতিমধ্যেই তাকে বিজ্ঞ আদালতে পাঠিয়ে দিয়েছি। পাশাপাশি গত রাত্রে আমরা ভাদেশ্বরের দক্ষিণ মাসুরা দক্ষিণ মাসুরা এলাকায় আরেকটি পৃথক অভিযান আমরা পরিচালনা করি সমন্বিতভাবে। সেখানেও একজন ব্যক্তিকে তিরিশ পিস ইয়াবা এবং নয় লিটার চোলাই মদ সহ তাকে আমরা আটক করি। তাকেও আমরা বিজ্ঞ আদালতে নিয়মিত মামলা রুজু করে ইতিমধ্যেই বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমাদের কথা হচ্ছে গোলাপগঞ্জকে আমরা মাদক মুক্ত করতে চাই, গোলাপগঞ্জকে আমরা সকল ধরনের অপরাধ মুক্ত করতে চাই এবং গোলাপগঞ্জের মানুষ যাতে অতি সহজেই যে কোনো সেবা নিতে পারে, থানায় এসে সহজেই সেবা পেতে পারে, সেই প্রচেষ্টা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে প্রতিদিন অসংখ্য ব্যক্তি আসছে থানায় বিভিন্ন অভিযোগ নিয়ে এবং আমরা তাৎক্ষণিক সেগুলো ব্যবস্থা নিচ্ছি। আসা মাত্র আমরা অভিযোগ নিচ্ছি, রিসিভ করছি, সেগুলো আমাদের অফিসারদেরকে পাঠিয়ে দিচ্ছি।
অনেক ক্ষেত্রে সেগুলো কিন্তু আপনার সমাধানও হয়ে যাচ্ছে। অনেক বিষয় আছে পারিবারিক বিষয়, যেটা তাৎক্ষণিক গেলে পুলিশ যখন সেখানে যাচ্ছে আলটিমেটলি এটা একটা পারিবারিক বিষয় হয়তো মীমাংসা হয়ে যাচ্ছে। যদিও পুলিশের কাজ মীমাংসা করা না, কিন্তু যখন আমরা তৃণমূল পর্যায়ে মানুষের কাছে যাই তখন কিন্তু তারা দেখা যায় যে যে কোনো কারণেই হোক ভুল বুঝতে পেরে একটা পর্যায়ে হয়তো নিজেরাই মীমাংসার উদ্যোগ নেয় এবং মীমাংসা হয়ে যাচ্ছে। আমি মনে করি গোলাপগঞ্জ মডেল থানার পুলিশের কাছ থেকে মানুষ যে সেবাটা পাচ্ছে অবশ্যই তাদের কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে এবং উল্লেখযোগ্যভাবে আমরা সেবা প্রদান করতে পারতেছি, এটা আমাদের বিশ্বাস। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশকে কাটিয়ে আমরা আজকের এই পর্যায়ে আসতে পেরেছি। গোলাপগঞ্জের আপামর জনগণ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে, তারা আমাদেরকে সহযোগিতা করতেছে, সহায়তা করতেছে, যার কারণে আমরা কিন্তু এই কাজগুলো ইজিলি করতে পারতেছি, আমরা ইজি মুভ করতে পারতেছি, জনগণের পাশে দাঁড়াতে পারতেছি, তারা আমাদের কাছ থেকে সেবা পাচ্ছে, আমরাও তাদের সহযোগিতা পাচ্ছি। পাশাপাশি আপনারাও আমাদেরকে সহযোগিতা করতেছেন। সমাজের বিভিন্ন এলাকায় যে অসঙ্গতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আপনাদের কাছ থেকে তথ্য পাচ্ছি, যেই তথ্যগুলো আমাদের আগামী দিনে এই অপরাধ নির্মূলে অনেকটা সহযোগিতা করবে, এটা আমাদের বিশ্বাস। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আশা রাখি আগামীতেও আপনাদেরকে নিয়ে, গোলাপগঞ্জের আপামর জনগণকে নিয়ে আমরা সকল ধরনের অপরাধ নির্মূল করতে ইনশাল্লাহ সক্ষম হব। আমরা গোলাপগঞ্জকে আসলেই একটা মডেল গোলাপগঞ্জ দেখতে চাই, এটা আমাদের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ।